ঋতুপর্ণা সেনগুপ্তকে একদম ধুয়ে দিলেন Srilekha Mitra. একদম লম্বা একটা ফেসবুক পোস্ট করে ঋতুপর্ণা সেনগুপ্তকে রীতিমতো তুলোধনা করলেন তিনি। কিন্তু দুজনেই তো একই ইন্ডাস্ট্রি, তাহলে কি হলো এমন দুজনের মধ্যে? সব বলবো। সিনেমা, ওয়েব সিরিজ, নাটক, Tollywood বলিউডের গসিপ নিয়ে শুরু হলো এই নতুন segment the news Bangla entertainment. এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। চলচ্চিত্রে দুজনের প্রবেশ প্রায় কাছাকাছি সময়, কিন্তু বড় পর্দায় ঋতুপর্ণার ক্যারিয়ার যতটা ঝলমলে, শ্রীলেখা মিত্রর ক্যারিয়ার কিন্তু ততটাও নয়। একাধিকবার বিভিন্ন সাক্ষাৎকারে Srilekha Mitra দাবিও করেছেন ওই সময় Tollywood এর শীর্ষ নায়ক প্রসেনজিতের সঙ্গে দহরম মহরম সম্পর্ক ছিল ঋতুপর্ণা সেনগুপ্তর, যে কারণে পরিচালকরা তাকেই বেছে নিতে বাধ্য হতেন। এদিকে এই কিছুদিন আগেই রেশন দুর্নীতি মামলায় এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের মানে ইডির জেরার মুখে পড়েছেন ঋতুপর্ণা। এই ঘটনায় নিজের জড়িত থাকার বিষয়টা সম্পূর্ণ অস্বীকার করলেও দুদিন বাদেই 70 লক্ষ টাকা ফেরত দিতে চেয়েছেন অভিনেত্রী। সেই ভিডিও তো আপনাদের আগেই দেখিয়েছি, আরো একবার দেখেই নিন সেই ভিডিও।
আমি এখন বলতে পারবো না, এরপরে যখন কিছু হবে আমি বলবো। এখন আর ডিপার্টমেন্টের এই ডিপার্টমেন্ট আর এটা আমাদের ব্যাপার, এখানে কোনো বাইরে আমরা কথা বলতে পারবো না, প্লিজ।
বিষয়টা নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন ঋতুপর্ণাকে নিয়ে ক্ষোভ ঝাড়লেন শ্রীলেখা। ঋতুপর্ণার একটা ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, চুরি না করলে টাকা ফেরত দিতে চাচ্ছেন কেন? 70 লক্ষ টাকা তো মুখের কথা নয়, সাধারণ মানুষের থেকে চুরি করা টাকা, কেউ নিজের আয় করা টাকা এমনি এমনি ফেরত দেবে না। যেই ভিডিও শেয়ার করেছেন শ্রীলেখা, তাতে হাত নেড়ে কথা বলতে দেখা যাচ্ছে ঋতুপর্ণাকে। বিষয়টা উল্লেখ করে Srilekha Mitra লেখেন, ক্যামেরার সামনে হাত নেড়ে কি প্রমাণ করার চেষ্টা করছেন? আপনি তো আর অস্কার পাচ্ছেন না, আপনাকে চোর বলা হচ্ছে, লজ্জা করে না? ঋতুপর্ণার বিষয়টা নিয়ে Tollywood ইন্ডাস্ট্রি নীরব থাকবে, এই তথ্য উল্লেখ করে শ্রীলেখা লেখেন, তারপরেও মিডিয়া এনাদের নাম্বার 1 শিরোপা দেবে? আমার ইউটিউব ভিডিও নিয়ে মিডিয়ার এক অংশ এবং ইন্ডাস্ট্রি এনাদের হয়ে কথা বলবেন। এখন দুর্নীতির কোনো সীমা নেই, ছি, ধিক্কার জানাই। খেয়াল করে দেখবেন আমার এই পোস্ট নিয়ে ইন্ডাস্ট্রির লোকজন নির্বাক থাকবে। গত জুন মাসে সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে যান ঋতুপর্ণা। তাকে 5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করে ইডি। জেরার পর ঋতুপর্ণা জানান, রেশন দুর্নীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তবে তার কাছে যেসব নথি চাওয়া হয়েছিল সেগুলো তদন্তকারীদের হাতে তুলে দিয়েছেন তিনি।
এরপরই নাকি 70 লক্ষ টাকা ফেরত দিতে চেয়ে আবেদন করেছেন ঋতুপর্ণা। তবে এই বিষয়ে সামাজিক বা গণমাধ্যমে সরাসরি কিছু বলেননি ঋতুপর্ণা। এমনিতেই Srilekha Mitra মিডিয়ার কাছে বেশ হটকেক। তার চাঁচা ছোলা কথা, তার don't care হাবভাবের জন্য তিনি অনেকেরই প্রিয়, আবার অনেকের কাছে কিন্তু বেশ অপ্রিয়ও তিনি। এখন দেখা যাক শ্রীলেখার এই ফেসবুক পোস্ট নিয়ে Rituparna Sengupta কিছু মন্তব্য করেন কিনা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরের রূপলী জগতের এই ধরনের তথ্য জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।